আসসালামু আলাইকুম। আমরা এখন দেখব গ্রামীণ ব্যাংকে শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদের এমসিকিউ পরীক্ষার গণিত অংশের প্রশ্ন সমাধান। আমাদের চ্যানেলটির সাথেই থাকুন, আমরা প্রতি পরীক্ষার পর চেষ্টা করি সেই পরীক্ষার প্রশ্নের গণিত অংশের সমাধান ভিডিও আকারে আপলোড করার জন্য। অঙ্ক শুরু হবে তেরো নম্বর অঙ্ক দিয়ে। অঙ্ক শুরু হবে তেরো নম্বর অঙ্ক দিয়ে। তেরো নম্বর অঙ্কে বলা ছিল বৃত্তের পরিধির যে কোনো দুইটি বিন্দুর সংযোগকারী রেখাকে কি বলে। তো ধরি এই বিন্দু এই বিন্দু, এটা যদি যোগ করি অথবা এই বিন্দু এই বিন্দু যোগ করি, তাহলে এটাকে বলবে হচ্ছে যা। এই যা হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নম্বর চোদ্দ, চোদ্দতে বলা আছে একটি ত্রিভুজের ভূমি এবং উচ্চতা যথাক্রমে তিন ও দুই সেন্টিমিটার, ক্ষেত্রফল কত? ক্ষেত্রফলের সূত্র হচ্ছে হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। তাহলে এটা আসবে হচ্ছে দুই ভাগের এক ইন্টু ভূমি হচ্ছে আমাদের এখানে তিন আর উচ্চতা হচ্ছে দুই, এটা করলে আসবে হচ্ছে তিন সেন্টিমিটার। এই তিন সেন্টিমিটার হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নম্বর পনেরো, পনেরোতে বলা আছে সিরাজ সাহেবের বেতন দশ পার্সেন্ট কমানোর পর হ্রাসকৃত বেতন আবার দশ পার্সেন্ট বাড়ানো হলে তার কতটুকু ক্ষতি হলো। তো একশো টাকা বেতন ছিল, এখান থেকে দশ পার্সেন্ট যদি কমায় তাহলে বেতন দশ টাকা কমবে, আসবে হচ্ছে নব্বই টাকা। আবার এই নব্বই টাকার সাথে যদি দশ পার্সেন্ট বাড়ায় তাহলে বেতন বাড়বে হচ্ছে নয় টাকা, তাহলে আসবে হচ্ছে নিরানব্বই টাকা। এখন ক্ষতি হলো কত? একশো টাকা ছিল, এখন হলো নিরানব্বই টাকা, তাহলে ক্ষতি হলো এক টাকা, মানে হচ্ছে এক পার্সেন্ট। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার ষোলো, ষোলোতে বলা আছে এক থেকে একশো পর্যন্ত সংখ্যাগুলোর যোগফল কত? সূত্র হচ্ছে n into n plus one by two. তাহলে এন হচ্ছে এখানে একশো, এটা আসবে হচ্ছে একশো plus one divided by two, তাহলে আসবে হচ্ছে ফিফটি ইন্টু একশো এক ইকুয়ালস আসবে হচ্ছে ফাইভ জিরো ফাইভ জিরো, অর্থাৎ পাঁচ হাজার পঞ্চাশ হবে হচ্ছে যোগফল। এটাই এই প্রশ্নের উত্তর, এটা একটা সূত্র। তারপর প্রশ্ন নম্বর সতেরো, সতেরোতে বলা আছে একশো টাকায় দশটা ডিম কিনে একশো টাকায় চারটা ডিম বিক্রয় করলে শতকরা কত লাভ হবে? তো একশো টাকায় দশটা ডিম কিনে একশো টাকায় চারটা ডিম বিক্রয় করলে লাভ হবে হচ্ছে আমরা দশটা পাই, দশটা থেকে চারটা ডিভাইডেড বাই হচ্ছে কতটি বিক্রি করলেন সেইটা ইন্টু একশো, এটা হচ্ছে শর্টকাট। অর্থাৎ ক্রয় করলেন কয়টা, বিক্রয় করলেন কয়টা, এটার পার্থক্য ডিভাইড বাই হচ্ছে কয়টা বিক্রি করলেন। এটা আসবে হচ্ছে ছয় বাই চার ইন্টু একশো ইকুয়ালস আসবে হচ্ছে একশো পঞ্চাশ পার্সেন্ট। প্রশ্নের মেইন প্রশ্নের অপশানে দেখবেন যে এই অপশানটা নাই, পঁচিশ পার্সেন্ট দেওয়া আছে, কারণ হচ্ছে এখানে হয়তো চার পার্সেন্টের জায়গায় আট পার্সেন্ট বাংলায় টাইপ করার কারণে, বাংলা ইংলিশ ভাষাগত কারণে এটা চারটি ডিম হয়ে গেছে। এটা আসলে হবে হচ্ছে আটটা ডিম। আটটা ডিম যদি হয় তখন হবে হচ্ছে দশ মাইনাস আট ডিভাইড বাই আট ইন্টু একশো ইকুয়ালস আসবে হচ্ছে দুই বাই আট ইন্টু একশো ইকুয়ালস আসবে হচ্ছে পঁচিশ পার্সেন্ট, তখন লাভ হবে হচ্ছে পঁচিশ পার্সেন্ট। তারপরে প্রশ্ন নম্বর আঠারো, আঠারোতে বলা আছে x plus y equals eight, x minus y equals six, তাহলে x square plus y square equal to কত? তো এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের আগে আমরা two into x square plus y স্কোয়ারের সূত্র জানি, x plus y whole square minus x minus y whole square.
তাহলে এটা আসবে হচ্ছে eight square minus six square, sorry plus আসবে এটা eight square plus six square equal আসবে হচ্ছে sixty four plus thirty six equals আসবে হচ্ছে হান্ড্রেড। তাহলে two into x square plus y square equals আসবে হচ্ছে হান্ড্রেড। তাহলে x square plus y square equals আসবে হচ্ছে দুই দ্বারা ভাগ করলে ফিফটি, অর্থাৎ পঞ্চাশ হবে হচ্ছে এর মান। এটি হবে এই প্রশ্নের উত্তর। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। অঙ্কে কোনো সমস্যা থাকলে আমাদের কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করব কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য। ধন্যবাদ।